এবার পৌষ সংক্রান্তিতে হয়ে যাক না শীতের খুব সুন্দর অসাধারণ এক অভিনবত্বের ছোঁয়া পাটিসাপটা। শীতের সব থেকে সেরা সহজ পাটিসাপটা, অসাধারণ স্বাদে এবং অবশ্যই অভিনবত্বের ছোঁয়া আছে, যেগুলো অন্য পাটিসাপটার থেকে একেবারে অন্যরকম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি পাটিসাপটাটা প্রেজেন্ট করছি আপনাদের সামনে। দেখুন, এখানে আমি 2 কিলো দুধ নিয়ে নিয়েছি এবং দুধটা ফুটিয়ে নেব, যার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, একটু চওড়া যে পাত্রগুলো আর কি। তলাতে দেখুন পাত্রের দিয়ে দিয়েছি তেজপাতা এবং পাত্রটা জাস্ট গরম করে নিলাম। কারণটা কি জানেন, এই যে দুধটা দিয়ে ফোটাবো, দুধটা কিছুতেই কিন্তু তলাটা কিন্তু ধরে যাবে না। এইভাবে তেজপাতা দিয়ে যদি পাত্রটা গরম করে দুধটা দেওয়া হয় তাহলে কিন্তু দুধটার তলাটা ধরে যায় না। আপনারা টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। দেখুন, এখানে 2 কিলো আর কি দুধটা আছে এবং আমি এখানে 1.5 কিলো নলেন গুড়ের খেজুর গুড় আর কি, যেটা পাটালি গুড়টা নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে এটা ঝুরো ঝুরো করে কেটে নিচ্ছি, কারণ পাটিসাপটার যে পুরটা বানাবো সেটা পুরোটাই কিন্তু হবে নলেন গুড় দিয়ে। এখানে গোবিন্দভোগ চাল আমি কিছুটা 4 মুঠো চাল আমি কিন্তু ভিজিয়ে রেখেছি এবং মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন, এই যে দুধটা মানে বেশ ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম, তারপরে কিন্তু ঠান্ডা করে নিয়েছি এবং ঠান্ডা অবস্থাতে আমি যেটা করলাম, গোবিন্দভোগ চালটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে এবং নলেন গুড়টা একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে কিন্তু আমি পুরটা কিন্তু বানিয়ে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে। এবার পাটিসাপটার যে ব্যাটারটা আর কি বানাতে হবে সেই জন্য আমি নিয়ে নিলাম 1 ভাগ চালের গুঁড়ো, অর্থাৎ 1 কাপ চালের গুঁড়ো আর আতপ চালের আর কি, আর 3 কাপ হচ্ছে ময়দা। দেখুন, 3 কাপ ময়দার সঙ্গে 1 কাপ চালের গুঁড়ো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। জাস্ট এখানে যে ময়দাটা আছে ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি, যেহেতু আতপ চালের যে গুঁড়োটা এবং ময়দা এবং লবণ ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি।
এরপর এখানে জলটা মানে ধীরে ধীরে দিতে হবে, দিয়ে ভালো করে কিন্তু মানে ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। একেবারে জলটা ঢেলে দেব না, তাহলে কিন্তু লাম্প হয়ে যাবার সম্ভাবনা থাকে ব্যাটারে, যাতে স্মুথ একটা ব্যাটার হয়। দেখুন কি দারুণ হয়েছে পুরটা আর কি পাটিসাপটার, অপূর্ব এবং অসাধারণ খেতে, দুর্দান্ত। এইরকমভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন, অসাধারণ হয় খেতে। এখানে ননস্টিক যে আমাদের প্যানটা আছে রুটি ভাজার, সেটা নিয়ে নিয়েছি। সাদা তেল নিলাম, এটা অয়েল ব্রাশ করার জন্য। ব্যাটারটা 10 মিনিট আমি রেস্টে রেখেছিলাম ভালো করে আর কি ব্যাটারটা তৈরি করার পর ফ্রাইং প্যানে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখানে দেখে নিচ্ছি ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কি না। আচ্ছা, আমি একটা একটা করে কিন্তু দেখুন পাটিসাপটার যে রুটিটা আর কি সেটা কিন্তু ভেজে নিচ্ছি। এবং আমি যেটা করি সেটা হচ্ছে অপর পিঠও কিন্তু আমি ভালো করে সেঁকে নিই, নাহলে আমার একটু কাঁচা মনে হয়, ঠিক ভালো লাগে না। দেখুন আমি কিন্তু দুই দিকটাই কিন্তু ভালো করে সেঁকে নিয়েছি। আপনাদের দুই দিকটাই দেখুন আমি শেয়ার করছি। আমি কিন্তু একটু ভালো করে সেঁকে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং খুব সুন্দর হয় সেটা খেতে, আর নইলে কিন্তু একটা কাঁচা কাঁচা একটা ভাব থেকে যায়। এখানে পুরটা দিয়ে আমি জড়িয়ে নিচ্ছি, যেহেতু পাটিসাপটা খুব সুন্দরভাবে পুরটা দেওয়া হয়েছে এবং জাস্ট একটু হাতের আঙুলের সাহায্যে আমি এটা চ্যাপটা করে নিচ্ছি। অতএব পুরটা কিন্তু ঠিক যেহেতু একটু বেশি পরিমাণেই কিন্তু পুরটা দিয়েই কিন্তু বানাচ্ছি, পুরটার কিন্তু মিষ্টতাটার আপনাদের এটা কিন্তু একটু ঠিক রাখতে হবে, কারণ যেহেতু এটা ব্যাটারটা একটু আটা বা ময়দা যেহেতু একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না খেতে। দেখুন আপনারা পুরটা কি অপূর্ব হয়েছে, অসাধারণ হয়েছে, যেমন দেখতে তেমন কিন্তু খেতে। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে পুরটা বানানো, এবং নিজে হাতে খুব সুন্দরভাবে এটা বানাতে পেরে আমারও ভীষণ ভালো লাগে। আবারও আমি মুড়িয়ে নিচ্ছি আর একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
পৌষ সংক্রান্তিতে এ ধরনের পাটিসাপটা শীতের অসাধারণ একটা পিঠে হয়ে যাক। আপনারা জাস্ট এইভাবে করে দেখুন। আপনারা অনেকেই অন্য রকমভাবে করে থাকেন, আশা করি এই ধরনের কিন্তু এরকমভাবে পুর আপনারা হয়তো বানান না। জাস্ট একবার শেয়ার করলাম, এরকমভাবে আপনারা পুর একবার বানাতেই পারেন, তফাৎটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন।